অয়ে অদগল আত্মে তেলে আয়ে আম খাবো তুলি কোলে, অত্তইতে ইঁদুর থানা ভয়ে মলে। <laughs> দাদু কেমন লাগতে আমার পড়া?
দারুণ লাগছে দাদু ভাই, পড়ো পড়ো, মন দিয়ে পড়ো। পড়াশোনা করে তোমাকে অনেক বড় চাকরি পেতে হবে। তুমি বড় হয়ে ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, আর সবাই আমাকে ডেকে ডেকে বলবে ওই দেখো ডাক্তার ফাটার দাদু যাচ্ছে। তোমার বাপটা তো আর আমার মুখ রাখলো না, পুরো গ্রামে আমার মান সম্মানের পুঙা মেরে দিল। তাই এখন যা করার তোমাকেই করতে হবে দাদু ভাই।
<laughs> দাদু আমি অনেক বড় চাকরি করবো। হুম।
<laughs> হ্যাঁ হ্যাঁ দাদু ভাই।
বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে?
ও রুটি করো বৌমা, আজ রাতে আর ভাত ভুত খাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে।
এ কি তুই এখানে? বানার বাল এখানে কি করতে এসেছিস? যা এখান থেকে যা।
দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি।
তা কি গার মারাতে এসেছিস শুনি?
তুমি সকালে বলেছিলে যে হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো মন্দ রান্না হবে, তাই আমি ভাবছিলাম আজকের থেকে হাতে হাতে বাড়িতে কাজ করে দেবো।
কি সত্যি তুই বাড়িতে হাতে হাতে কাজ করে দিবি?
হ্যাঁ তাই তো ভাবছিলাম।
তা বাসন মাজা, বাজার করা এগুলো করবি তো?
কি বাসনও মাজতে হবে নাকি আমাকে?
হ্যাঁ, তাছাড়া আর কি বাল করবি? শুধু বাসনই নয়, ভালো মন্দ খেতে গেলে ঘরও মুছতে হবে। করতে পারলে বল, না হলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাই করবো। লেওরা এছাড়া তো আর কোনো রাস্তাও নেই। দেখেছে পল্টুদা, আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি, আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে।
এই চোদাটা কোনো কাজের না জানিস তো। বাড়ার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি, আর বাঞ্চোতটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে। ডাক তো লাউড়া, ডাক।
ফুটো, এ ফুটো, ফুটো কিরে যাবি না?
এই কোন চোদনা রে? এ কি তোরা এত সকালে কি চাই? বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি?
ইয়ে মানে কাকু, ফুটোকে একটু ডেকে দাও না।
কেন, ফুটোকে দিয়ে কি হবে?
আসলে কাকু আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম, তাই ফুটো থাকলে একটু ভালো হতো। আসলে ভালো কথা বলতে পারে তো।
সারা গ্রামে কালেকশন করবি মানে? ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস?
এই মেরেছে। না না কাকু ভিক্ষা করছি না, দান করছি, দান। আসলে আমরা গ্রামের বড়লোকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেবো।
হ্যাঁ, যাকে বলে সমাজ সেবা। তুমি একটু ফুটোকে ডেকে দাও না।
সে তোরা যে গার মারাবি মারা গিয়ে, ফুটো এখন আসতে পারবে না, ও এখন আমাদের সেবা করছে।
এই মেরেছে। কাকু ও ফুটো না গেলে কি করে হবে?
অত বড় আমি জানি না, ফুটো বাসন মাজছে। লেওড়া তোরা এখান থেকে যা তো। কি রে তোর বাসন মাজা হলো? তাড়াতাড়ি বাজার করতে যা।
এ কি ঢ্যামনা বাপরে। পল্টুদা কি কেলো হয়ে গেল বলো তো? ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে।
সে বাড়াও যাবে যাবে, না যাবে না যাবে, আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি? বাড়ার বাল আমরা দুজনেই কালেকশনে যাবো, চ।
আচ্ছা পল্টুদা চলো।
আরে ধুর বাড়া, বাল করে বেড়াচ্ছি আমি সারাদিন। লেওড়া সেই সকাল থেকে বাসন মাজা, ঘর মোছা, আর এখন এই গুদের বাজার করা। হ্যাঁ, বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। হ্যাঁ, বাল ছেড়ে সংসার করছি আমি। ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম। সকালবেলায় বেরোতাম আর মালমুলকে সারাদিন ক্লাবে পড়ে থাকতাম। তা না, বাল করে বেড়াচ্ছি আমি। বালের সংসারে কোন সময় আগুন ধরে দেবো তখন বুঝবে এই ফুটো কি জিনিস। মা, ও মা, তুমি বাজার করে চলে এসছো? না না, আমি আসিনি, এই বাজারটা আমার বাড়ার বাল গিয়ে নিয়ে আসলো। লেওড়া চোখের কি গা মেরে বসে আছে নাকি? বলছি চলো না, আমার হাতে হাতে একটু রান্না করে দেবে। কি হয়েছে? রান্না করে দেবো? ভোদার বাল মাগিয়ে আমাকে পেয়েছিস নাকি? হ্যাঁ, বাড়া সে ভোরবেলা থেকে কাজ করতে করতে আমার গাড়ির চামড়া উঠে গেল, এখন একটু বসতে পর্যন্ত পারিনি। আর আমি এখন তোর সাথে কি রান্না করে দেবো? ভোসা চুদি, হাট বাড়া, তোর বালের সংসারে কপাল মারি। যা বাড়া, তোরা গা মারি খাবি যা। লেওড়া রোদের ভিতর থেকে বাজার করে নিয়ে আসলাম, একটু জল লাগিয়ে দেবে কিনা? শালা মাগি বলে কিনা রান্না করতে। হ্যাঁ, খা লেওড়া খা, এবার তোরাই গা মারি খা।